আসসালামু আলাইকুম, Nargis' Cuisine আজকে আমি আপনাদের সামনে খুবই মজার ঐতিহ্যবাহী একটা পিঠার রেসিপি শেয়ার করব। আর এই পিঠাটা সবার খুবই জানা আর সবার খুবই পছন্দের, সবাই এই পিঠাটা তৈরি করতে পারে। আর এই পিঠাটা এমন মজার যে যতবার খাই ততবারই খেতে ইচ্ছা করে। এই পিঠার আঞ্চলিক নাম, চট্টগ্রামের আঞ্চলিক নাম গুঁড়ো পিঠে। কেউ কেউ গুঁড়ো পিঠে বলে, আবার কেউ কেউ সেমাই পিঠা, কেউ ছুঁই পিঠা, কেউ চুষি পিঠা বলে ডাকে। যে যাই ডাকুক, এই পিঠাটা কিন্তু কিন্তু অসাধারণ লাগে। চলুন তাহলে রেসিপি শুরু করা যাক। এখানে আমি দেড় কাপের মতো চাল আগে থেকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে আমি এই চাউলটুকুকে আমি পানিতে ধুয়ে শুকিয়ে নিয়েছি এবং এই চাউলটুকুকে একদম পুরোপুরি একদম শুকনো করে শুকিয়ে ফেলা যাবে না। যখন চাউলের বেশি অতিরিক্ত পানিটুকু শুকিয়ে হালকা একটু ভেজা ভেজা অবস্থায় থাকবে চাউলের সাথে, ওই পর্যায়ে এই চাউলগুলোকে খুব ভালো করে ব্লেন্ডার করে নিতে হবে। আমি এই চাউলগুলোকে হালকা ভেজে থাকা অবস্থায় ব্লেন্ডার করে একটা চালনির সাহায্যে ছেলে নিয়েছি এবং এই গুঁড়ো পিঠের জন্য বা এই সেমা পিঠার জন্য এই চাউলের গুঁড়োটা কিন্তু একদম গুঁড়ো করে ফেলা চলবে না। এই সেমা পিঠা ক্ষেত্রে এই চাউলের গুঁড়োটা আমরা যেরকম সুজি খেয়ে থাকি, সুজির দানা যেরকম থাকে ওরকম দানা দানা করে এই গুঁড়ো এই চাউলগুলোকে ব্লেন্ডার করে নিতে হবে। এভাবে করে আমি সব চাউলগুলোকে একদম সুজির দানা মতো করে আমি ব্লেন্ডার করে নিচ্ছি। ব্লেন্ডার করে নেওয়ার পর এগুলোকে অবশ্যই চেলে নিতে হবে। চেলে নেওয়ার পর বাড়তি যে দানাগুলো থেকে যাবে ওইগুলোকে আর একটু করে আমি ব্লেন্ডার করে নিচ্ছি। এভাবে করে সব চাউলের গুঁড়োগুলোকে এভাবে নাস্তার জন্য আমি রেডি করে নিচ্ছি। যখন রেডি করে নেওয়া হয়ে যাবে তখন চুলায় একটি হাঁড়ি বসিয়ে তার মধ্যে আমি এক কাপের একটু কম পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে তার মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। তারপর আমি যে কাপের একটু কম পানি দিয়ে দিয়েছি ওই কাপ বরাবর বরাবর এক কাপ আমি এই চাউলের গুঁড়ো দিয়ে দিচ্ছি। চাউলের গুঁড়ো দিয়ে চুলা আঁচটা একদম লোতে করে দিয়ে আমি একটা খুন্তির সাহায্যে খুব ভালো করে নেড়ে চেড়ে পানির সাথে চাউলের গুঁড়োগুলোকে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে চুলা আঁচটা একদম অফ করে দিতে হবে। তারপর ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করতে হবে বরাবর পাঁচ থেকে ছয় মিনিট। পাঁচ থেকে ছয় মিনিট পর ঢাকনাটা তুলে এখন এই চাউলের গুঁড়োকে আমি এই হাঁড়ি থেকে একটা বড় একটা থালি বা বড় একটা প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি। নামিয়ে নেওয়ার পর কুসুম একটু গরম থাকা অবস্থায় হাতের তালুতে অল্প অল্প ঠান্ডা পানি লাগিয়ে আমি এটাকে এরকম সফট করে মথে নিয়েছি। এরকম করে মথে নেওয়া হয়ে গেলে এখন এই কাই থেকে আমি অল্প অল্প পরিমাণ ডো নিয়ে এভাবে প্রথমে আমি একটা লম্বা সুতার মতো করে বানিয়ে নিচ্ছি। এটা কম বেশি সবাই জানে এই সেমা পিঠাটা কীভাবে করতে হয়। এখন অনেকে যারা যারা এই নাস্তাটি তৈরি করে এবং যারা করতে করতে অভ্যস্ত হয়ে গেছে তারা কিন্তু খুব সহজেই নাস্তাটা একদম স্পিডে করে নিতে পারে। আমি এভাবে করে দেখিয়ে দিচ্ছি আপনাদের। এভাবে অল্প অল্প করে ডো নিয়ে অন্য হাত দিয়ে এভাবে চিকন চিকন করে করে নিতে হবে। এভাবে করে আমি সবগুলো করে নিয়েছি। তারপর একটা ঝাঁঝরির মধ্যে নিয়ে আপনারা এই সেমা পিঠাগুলোকে নিয়ে একটু করে ঝাঁকিয়ে নেবেন, যাতে যে আমরা এই সেমা পিঠা তৈরি করার সময় অল্প অল্প করে চাউলের গুঁড়ো ছড়িয়ে দিয়ে এই পিঠাটা যখন তৈরি করেছি, যাতে এই পিঠাটা এক্সট্রা গুঁড়োগুলো যাতে নিচে ঝরে যায়, সেজন্য একটা ঝাঁকনির মধ্যে নিয়ে আমি এগুলোকে একটু ভালো করে ঝাঁকিয়ে নিয়েছি। তারপর একটা হাঁড়ির মধ্যে আমি পর্যাপ্ত পরিমাণ পানি নিয়ে তারপর এরকম একটা স্ট্রেনারের মধ্যে নিয়ে এগুলোকে আমি পানির ভাপে ভাপিয়ে নিচ্ছি। চুলা আঁচটা একদম হাইতে রেখে, চুলার জালটা হাইতে করে রেখে এগুলোকে ভাপিয়ে নিতে হবে। আমি পঁয়তাল্লিশ মিনিটের মতো ভাপিয়ে নিয়েছি। হয়ে গেলে আপনারা দেখে বুঝতে পারবেন যে এগুলা সিদ্ধ হয়ে গেছে। এখন চুলায় একটা কড়াইয়ের মধ্যে আমি এখানে দুধ দিয়ে দিচ্ছি দুই কাপ। দুই কাপ দুধ দিয়ে তারপর ব্যালেন্সের জন্য আমি অল্প চিমটে করে আমি লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিলে মিষ্টি ব্যালেন্সটা ঠিক থাকে। কেউ যদি লবণ দিতে না চান সেক্ষেত্রে লবণটা বাদ দিতে পারেন। তারপর এখানে আমি চিনি দিয়ে দিচ্ছি তিন থেকে চার টেবিল চামচের মতো। যেহেতু আমি এখানে খেজুরের রস দেবো সেক্ষেত্রে এখানে আমি চিনির পরিমাণটা কম দিচ্ছি। তারপর এখানে দিয়েছি কাঠবাদাম কুচি, তারপর দিয়ে দিচ্ছি কোরানো নারকেল। এখন সব একসাথে খুব ভালো করে মিশিয়ে আমি চুলার জালটা ধরিয়ে দিচ্ছি। আমার এই গরুর দুধটা আগে থেকে জাল করা। এই জাল করা দুধের মধ্যে আমি এসব উপকরণ দিয়ে আর একটু করে বলক তুলে নিব। যখন বলক উঠে আসবে ওই পর্যায়ে আমি এখানে দেড় কাপের মতো এই সেমাইগুলো দিয়ে দিচ্ছি। আমি সেমাইগুলোকে আগে থেকে ভাপিয়ে নিচ্ছি। এরকম ভাপিয়ে নিলে আপনারা এই সেমাইগুলোকে ডিপ ফ্রিজের মধ্যে দীর্ঘদিন সংরক্ষণ করতে পারবেন। এখন এই ভাপিয়ে রাখা সেমাইগুলো থেকে আমি দেড় কাপের মতো সেমাই দিয়ে দিচ্ছি। সেমাইগুলো দেওয়ার ক্ষেত্রে আমি চুলা আঁচটা একদম লোতে করে দিয়েছি এবং এক হাত দিয়ে খুন্তির সাহায্যে নেড়ে দিচ্ছি এবং অন্য হাত দিয়ে সেমাইগুলো দিয়ে দিচ্ছি। তারপর আট মিনিটের মতো করে আমি রান্না করে নিচ্ছি। যখন আট মিনিট হয়ে যাবে তখন আমি হাঁড়িটাকে চুলা থেকে নামিয়ে অন্য চুলায় নিয়ে যাব। তারপর এখানে আমি খেজুরের রস নিয়েছি। এই খেজুরের রসগুলো আমি আগে থেকে একটু জাল করে রেখে দিয়েছি। এখন এগুলোকে আমি একটু কুসুম গরম করে নিচ্ছি। এখন এই সেমাই পিঠাগুলোকে আমি কুসুম গরম করে নিব এবং এই রসটাকে কুসুম গরম করে নিচ্ছি। যখন সেমাটা একদম কুসুম গরম হয়ে আসবে, মানে একদম বেশি গরম থেকে হালকা একটু গরম হয়ে আসবে, ওই পর্যায়ে এখানে আমি এসে হালকা কুসুম গরম রস দিয়ে দিচ্ছি। এখানে দুধটাও হালকা গরম থাকতে হবে আর রসটাও হালকা গরম থাকতে হবে, দুইটাই হালকা গরম থাকতে হবে। এখন এখানে আমি এই কুসুম গরম এই রস দিয়ে দিচ্ছি। এখানে আমি রস দিয়ে দিচ্ছি এক কাপের মতো। এখন দিয়ে সব একসাথে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে আমি চুলা আঁচটা জ্বালিয়ে একটা বলক তুলে নিচ্ছি। যখন বলক উঠে আসবে ওই পর্যায়ে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। বাস হয়ে গেছে খুবই মজা এবং ঐতিহ্যবাহী একটা পিঠা। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের খুবই ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই চেষ্টা করবেন। আমার পরবর্তী রেসিপিগুলো দেখা নিমন্ত্রণ জানিয়ে আমি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।